ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো পায়েল খাড়া 6969 চ্যানেলে সবাইকে স্বাগত। তো অনেকে আমার বাড়ি দেখতে চেয়েছো, সেই জন্যে আমি আমার বাড়িটা পুরোটা দেখাচ্ছি। তো এটা একদম গেটে স্টার্ট। তো চলো দেখো। এটা আমার রান্নাঘর, সবে মানে রান্না হয়েছে, কমপ্লিট হয়েছে। এটা ডাইনিংটা পুরোটা। এটা সামনের গেট থেকে ভেতরে এসে এখানে আলমারি রাখা আছে, এখানে কিছু ঠাকুর আছে, ওপরেও ঠাকুর ঘর আছে, তবু এখানে নিচেও কিছু ঠাকুর রাখা আছে। তো এটা আমার বেডরুম, নিচের ঘর। এখনো ঠিকঠাক ভাবে গোছানো হয়নি। রুম থেকে বেরিয়ে এবার সিঁড়ির দিকে উপরের দিকে যাচ্ছি। দেখো কত কাজ করি আমি। এখানে কাঁথা বিছানো আছে, এই কাঁথাটা করবো বলে এখনো কমপ্লিট হয়নি, শুরু করেছি। এটা একটা বেডরুম, এখানে আমার ছেলেটা শুয়েছিল, উঠে গেছে, গোছানো হয়নি, সময় পাচ্ছি না, একা হাতে সব কাজ করি তো। দেখো আর একটা রুম, একটা রুম এখন এখানে খাট ফাট রাখা হয়নি, এমনি জিনিসপত্র সব রঙের ডাব্বা টাব্বা আছে। দেখো কেমন হয়েছে। এবার গেট থেকে বেরিয়ে এটা ডাইনিং, এটা আমার ঠাকুর ঘর। এখনো কিছুই গোছানো হয়নি ভালো করে, মানে যেমন তেমন এখন চলছে। এটা আমার ঠাকুর ঘর। এবার ছাদে যাচ্ছি। এটা একটা বাথরুম।
বাথরুমটাও নতুন, এখন ব্যবহার করা হয়নি। তো এটা ছাদে একদম, এখন ছাদে যাব না, ছাদটা ধোয়া হয়েছে, পরিষ্কার করা হয়েছে। তো গাইস কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানিও। তো এখানেই ভিডিওটা শেষ করলাম, বেশি বড় করছি না। সবাইকে টাটা, বাই।